এখানে দেখতে পাচ্ছ on screen provisionally final merit list of excise constable and lady constable two zero one nine. এই যে স্ক্রিনশটটি ভাইরাল হয়েছে বা ভিডিও ক্লিপগুলো ভাইরাল হয়েছে, এটা কি সত্য না মিথ্যা সম্পূর্ণ আমরা আপডেট তোমাদের দিয়ে দিচ্ছি। জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল মা অনলাইন পয়েন্ট। তো আমরা তোমাদের এই ভিডিওটা প্রায় এখন বাজে প্রায় বারোটা বারোটার সময় ভিডিওটা আমি শ্যুট করছি। ভিডিওটা হয়তো পরের দিন সকালবেলা, মানে তোমরা ভিডিওটা শনিবার পেয়ে যাবে, ঠিক আছে, আমাদের ইউটিউব চ্যানেলে। তো তোমাদের একটা কথা বলি, তোমরা এই এই ভিডিওটা আমরা অলরেডি আমাদের কিন্তু দ্বিতীয় চ্যানেল টার্গেট সাকসেস পয়েন্টে অলরেডি করেছি। তো সেখানে অনেকে কমেন্ট করছে যে দাদা এই যে কাট আপ, এই যে তোমাদের সরি কাট আপ মার্কস কেন বলছি, এই যে স্ক্রিনশট বা ভিডিও যে যেটা করা রয়েছে সেটা এডিট, তাই তো? তো সব দিক দিক সব দিক দিয়ে বিচার করে বা দেখে যেটুকু আমরা জানতে পেরেছি তার ভিত্তিতে আমরা তোমাদের ভিডিওতে ক্লিয়ার ক্ল্যারিফাই করে বলবো বা ক্লিয়ার that করে বলবো বা একদমই টোটালি ক্লিয়ারলিভাবে তোমাদের বলতে পারি ভিডিওটার মধ্যে, ঠিক আছে, যেটা আমাদের পার্সোনাল ওপিনিয়ন। তো সেই সম্পর্কে আমি তোমাদের ভিডিওতে আপডেট দেবো। তার আগে তোমরা ফার্স্টে যে ভিডিও ফুটেজ, সেই ভিডিও ফুটেজগুলো ফার্স্ট অল একবার আশা করি তোমরা ভিডিও ফুটেজটি দেখে নিয়েছো, ঠিক আছে। ভিডিও ফুটেজটি দেখে নেওয়ার পর তো অনেকে বলছে ওটা এডিট করে, তো এডিট যদি কেউ করে থাকে তারপর সেটা পরে বলছি। তোমরা দেখতে পাচ্ছ এই যে এই ভিডিওগুলো যে তোমাদের চলছে, যে অ্যানিমেশনগুলো, সেই অ্যানিমেশনগুলো কিন্তু ভিডিওর মধ্যে হচ্ছে। তবে সেটাকে আমাকে আমি যদি বলো পার্সোনালি ওপিনিয়নভাবে, সেই হিসাবে কিন্তু আমি ফেক বলতে পারবো না, কারণ এইটুকু জায়গার মধ্যে কেউ যদি এরকমভাবে একটা অ্যানিমেশন বানাতে চায়, সে অ্যানিমেশন বানানো অসম্ভব, ঠিক আছে, সে যদি একদমই মাস্টার মাইন্ড না হয়। তো তোমাদের আমি বলে দিচ্ছি যে যে স্ক্রিনশটটা বা ভিডিওটা ভাইরাল হয়েছে, আমার পার্সোনাল ওপিনিয়নের দিক থেকে আমি তোমাদের বলতে পারি যে নাইনটি পারসেন্ট সেটা সত্য, ঠিক আছে, টেন পারসেন্ট সেটা ফেক, ঠিক আছে। তো কেন সত্য বলছি বা কেন ফেক বলছি সেটা তোমাদের আমরা ভিডিওতে বলছি। তো চলো, আশা করি তোমরা ভিডিও ক্লিপগুলো তো ফার্স্টে দেখে নিয়েছো। ভিডিও ক্লিপগুলো দেখে তোমাদের কী মনে হচ্ছে অবশ্যই কমেন্ট সেকশানে তোমরা কমেন্ট করে জানিয়ে দিও, ওকে।
সবথেকে বড় কথা, যখন তোমাদের এই যে এই যে তোমাদের যে স্ক্রিনশট যে প্রার্থীটি আমাকে সেন্ড করেছে তোমাদের মতো স্টুডেন্টরা, সে কিন্তু যখন এই স্ক্রিনশটটি মানে সময় ছিল, দেখতে পাচ্ছ তোমরা এখানে কিন্তু তোমাদের যে ডেট বা ই তোমরা দেখতে পাচ্ছ পাঁচটা বাহান্ন বিকেলবেলা প্রায় ছটার সময় সন্ধেবেলা, ঠিক আছে। তো ডেটটা দেখতে পাচ্ছ চব্বিশ ছয় দু হাজার বাইশ। তোমাদের একটা কথা বলে দিই, প্রথম কথা তোমাদের আবগারি মানে এক্সাইজেরও এরকম একটা ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে, আর তোমাদের ডাব্লিউবিপির কনস্টেবলের যে বাইশে মে এক্সাম যে সংগঠিত হলো তারও কিন্তু রেজাল্ট সম্পর্কে একটা ফুটেজ ভাইরাল হয়েছে। তো এখানে আলোচ্য বিষয় যে এটাই, তোমাদের যে এই ফুটেজগুলো ভাইরাল হয়েছে সেটা সত্য, তোমাদের আমি ভিডিওতে বললাম একটু আগে কিছুক্ষণ আগে, সেটা আমি দ্বিতীয়বার বলতে চাই না। দেখো তোমাদের বলে দিই একটা কথা, তোমরা যদি এটা নতুনত্ব কোনো কিছু নয়, কারণ তোমরা দেখতে পাচ্ছ এখানে মাউসের কার্সারটাও রয়েছে, তো এটা আমাকে সত্য বলেই মনে হচ্ছে, ঠিক আছে। কেন বলছি তোমাদের, তোমাদের কিন্তু রেজাল্ট প্রকাশিত হওয়ার কথা রয়েছে। তোমাদের আমরা আজকে কিন্তু ক্লিয়ার করে বলেছি যে তোমাদের রেজাল্টের কাজ প্রায় সম্পূর্ণ কমপ্লিট, শুধুমাত্র আপলোডিংটা বাকি রয়েছে। তো আপলোডিং করে কিন্তু পিআরবি কিন্তু এর আগেও টেস্ট করে দেখেছে, যেমন তোমরা পেয়েছো আপলোডিং করার পর ডাব্লিউবি কনস্টেবলের যে প্রিলিমিনারি রেজাল্ট সেটাও কিন্তু তোমরা কিন্তু অনেক অনেকে পেয়েছিলে, সেখানে সেটা নিয়েও কিন্তু অনেকে কিন্তু ভিত্তিহীন বা ফেক বলে কাট অফ মার্কসটি বেশি যাওয়ার কারণে অনেকে কিন্তু মানে বাজে মন্তব্য বা কমেন্ট করেছিল, পরবর্তীতে তারা দেখে নিয়েছিল সেটাই অরিজিনালি, ঠিক আছে। তো তোমাদের একটা কথা আমি তোমাদের বলছি, যেহেতু তোমাদের আমরা ভিডিওতে এই কথাটা বলেছি অলরেডি একবার, তো তাও আমি তোমাদের বলছি, তোমরা যখন জামা কাপড় বা যে কোনো বা জুতা যদি কিনতে যাও সেক্ষেত্রে তোমরা দেখে থাকবে, তোমরা ফার্স্ট অল জামা প্যান্ট সেটা ট্রাই করে নাও, তার সাথে যে জুতোটা নাও জুতোটাও তোমার সাইজ অনুযায়ী নাও। তো কেন নাও, যেন তোমার সব কিছু ঠিকঠাক থাকে, কোনো রকম যেন মানে ম্যাচিং যাতে হয়, বা তুমি যদি আট নম্বর তোমার পায়ের সাইজ হয়ে থাকে সেক্ষেত্রে সাত নম্বর জুতো নিলে তোমার হবে হবে না। তো সেই রকমইভাবে তোমাদের যে ডাব্লিউবি কনস্টেবল বা এক্সাইজ কনস্টেবলের রেজাল্টটি আপলোডিংয়ের কাজ কমপ্লিট করে রেখেছে পিআরবি, যাতে যে কোনো মুহূর্তে তারা রেজাল্টটি দিতে পারে, সেরকমভাবেই তোমাদের কিন্তু এটা কিন্তু বোঝা যাচ্ছে, ঠিক আছে। তোমরা কিন্তু এটা নতুন নয়, ডাব্লিউবি কনস্টেবল প্রিলিমিনারি, তারপর হচ্ছে কলকাতা পুলিশ কনস্টেবলের যে অনলাইন আবেদনের যে পিডিএফ সেটাও কিন্তু তোমরা কিন্তু ওয়েবসাইটে পেয়েছিল পেয়েছিলে। সেই পিডিএফটা ভাইরাল হওয়ার পরও সেটাকে কিন্তু অনেকে ফেক কিন্তু বলে কিন্তু গণ্য করেছিল। তো মানুষের যেটা স্বভাব, ঠিক আছে, তোমরা মাথায় রাখবে, মানুষ কখনো যেরকম তোমার হাতের পাঁচটা আঙুল সমান হয় না, ঠিক আছে, এইভাবে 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 থাকে, সেই রকমই কিন্তু তোমার মানুষের মন কিন্তু সেই রকমভাবে সবার সমান হয় না। তো যার যেটা ওপিনিয়ন সে সেটা কমেন্ট করে জানাও। আমার যদি পার্সোনাল ওপিনিয়ন বলো সেক্ষেত্রে আমি এটা সত্যই বলবো, কারণ এই এই যে স্ক্রিনশট বা এটা রেজাল্ট যেহেতু একদমই সংকীর্ণ সময় রয়েছে রেজাল্ট প্রকাশিত হওয়ার, তো আশা করা যায় এটা সত্য বলেই, কারণ দুদিন পরই তোমরা সমস্ত কিছু ক্লিয়ারভাবে বুঝতে পারবে ওয়েবসাইট, অফিসিয়াল ওয়েবসাইটে। তোমাদের আমরা বলেছি যে সোমবার বা মঙ্গলবার রেজাল্ট দেওয়ার সম্ভাবনাটা প্রবল রয়েছে, আর আমরা সময় চেয়েছি তোমাদের শুক্রবার পর্যন্ত, ঠিক আছে, শুক্রবার পর্যন্ত তোমাদের হাতে সময় চেয়েছি যে রেজাল্ট তোমাদের চলে আসবেই ওয়েবসাইটে, ঠিক আছে। আর তোমাদের জাস্ট শুধু অপেক্ষার পালা বা প্রতীক্ষার অবসান ঘটে গেল। তোমাদের কিন্তু সম্পূর্ণ রেজাল্টগুলোই প্রকাশিত হতে চলেছে ডাব্লিউবিপিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে। আশা করি তোমরা ভিডিওটা দেখে সম্পূর্ণ কিছু বুঝতে পেরেছো। যদি ভালো লেগে থাকে আবারও বলছি একটা লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। জয় হিন্দ, জয় ভারত।